বন্ধুরা, টেলিগ্রাম থেকে কীভাবে খুব সহজেই অ্যাকাউন্ট খুলে আপনারা ডলার ইনকাম করতে পারবেন সেটি এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলটি পুরো সেট আপ করা এবং এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা সত্যিই খুবই কষ্টের বিষয় এবং তার উপরে আছে রিউজ কন্টেন্ট, কপিরাইট স্ট্রাইক, এই সকল ঝামেলার পর তারপর চ্যানেলটি মনিটাইজ হয়। কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলটি ওপেন করার সাথে সাথেই আপনারা শুধু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করলেই চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে এবং সরাসরি পাঁচশো করে মাত্র ভিউজ আনতে পারলেই কোনো রকমের কপিরাইট স্ট্রাইক কোনো ঝামেলা থাকবে না এবং আপনাদের আর্নিং শুরু হয়ে যাবে। তো বেশি কিছু না বলে সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, এখন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এলাম। এখন আমরা প্লে স্টোরটা ওপেন করে নেব এবং সার্চ বক্সে গিয়ে লিখব টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পরে টেলিগ্রামের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এটি ডাউনলোড করে নেব। টেলিগ্রামটি ইনস্টল হওয়ার পর এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। তারপর আমরা ওপেন অপশানে ক্লিক করে আমরা ওপেন করে নেব। তারপর স্টার্ট মেসেজে ক্লিক করব এবং তারপর এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। আমরা উপরে ইন্ডিয়া সিলেক্ট করব এবং নিচেই নিজেদের মোবাইল নাম্বারটা সিলেক্ট করব। তারপর কন্টিনিউ মারবো এবং অ্যালাউ মারবো। বন্ধুরা, ফোন ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পর এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। এখানে তিন নম্বরে আছে নিউ চ্যানেল। আমরা সরাসরি নিউ চ্যানেলে ক্লিক করব এবং ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। তারপর নিজেদের চ্যানেল নেম দিতে হবে। আমি এখানে চ্যানেলের নাম দিয়েছি জান তুমি কার। এভাবে তোমরা তোমাদের নিজেদের ইচ্ছেদের মতো চ্যানেলের নাম দিয়ে দেবে। চ্যানেলের নাম দেওয়ার পরে বাঁ সাইডে এখানে প্লাস আইকনে ক্লিক করে একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেবেন। আমি আমার ইচ্ছে মতন একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিই। তো প্রোফাইল পিকচার সিলেক্ট করা হয়ে গেলে এটিকে একটু সাইজ করে বসিয়ে দেবে এবং সব কিছু কমপ্লিট হওয়ার পর উপরে ডান দিকে রাইট চিহ্নে ক্লিক করলে চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর এটি পাবলিক রাখতে হবে, পাবলিক চ্যানেল পাবলিক চ্যানেল রাখতে হবে। তারপর সরাসরি এদিকে পাবলিক লিঙ্ক একটি আমরা চ্যানেলের লিঙ্ক তৈরি করে নেব। তো বন্ধুরা, চ্যানেলের লিঙ্কটি তৈরি হয়ে গেলে উপরে ডান দিকে রাইট চিহ্ন মারবো এবং নিচে তোমাদের যে ফোনের কন্ট্যাক্ট নাম্বারে যারা যারা অ্যাক্টিভ আছে তাদেরকে দেখতে পাবে এবং ডান সাইডে যে অ্যারো চিহ্নতে মারলে এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। এখানে তোমাদের সাবস্ক্রাইবার কয়টি আছে সব উপরে দেখতে পাবে এবং নিজেদের ইচ্ছা মতো পোস্ট এখানে করতে পারবে। এবং এখানে নিজেদের প্রতিদিন একটি অ্যাক্টিভ থাকলে খুব সহজে তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে এবং তোমাদের টেলিগ্রাম চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে এবং এখান থেকে আনলিমিটেড আর্নিং করতে পারবে এবং একশো টাকার পুরো হয়ে গেলে এখান থেকে উইথড্র দিতে পারবে। এর উইথড্র প্রসেসটিও খুব সহজ এবং বেশি ভিউজের দরকার নেই, মাত্র পাঁচশো হাজার ভিউজ হলে হয়ে যাবে। এসে ক্লিক করুন, এখানে কোনো রকমের ওয়াচ টাইমের কোনো ঝামেলা নেই, কোনো কিছুরই ঝামেলা নেই। খুব সহজেই তোমরা এই টেলিগ্রাম চ্যানেল তৈরি করে ইনকাম করতে পারবে।